হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকবে। খুব সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন থাকবে। কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখুন, এটা কফি কালারের উপরে খুব সুন্দর কিন্তু ডিজাইন, গোল্ডেন স্টোনের কাজ করা আছে। সাইজ হবে 52 থেকে 56, দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর ডিজাইনটা দেখুন। তো এটা হাতার ডিজাইনটা দেখে, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। প্রাইস থাকবে একদম রিজনেবলের ভিতরে। এটা আপুদের অনেক পছন্দের একটা কালেকশন, তো মানে এটা রিস্টক হয়েছে সেজন্য ভিডিও দিলাম। আপুদের খুব পছন্দের একটা কালেকশন এটা। এবার কিন্তু একটা নতুন কালার আসছে, এটা ব্ল্যাকের উপরে নতুন কালারটা দেখাচ্ছি। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এই যে দেখুন হিজাব। তো নতুন কালারটা হচ্ছে পার্পেলের উপরে নতুন একটা কালার অ্যাড হয়েছে। এটা দেখুন খুব সুন্দর কিন্তু। তো সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে মাত্র 1550। প্রাইস পড়বে মাত্র 1550। দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর গর্জিয়াস ফুল পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে প্রাইস পড়বে মাত্র 1550। তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হিজাবটা দেখি দেখি হিজাবটা দেখো, এইটা হচ্ছে হিজাব। তো এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।